SIR update আপনাদের জানিয়ে রাখি, গতকাল খসড়া তালিকা প্রকাশ হয়েছে আর এবার শুনানির তোড়জোড়। আজ থেকেই বাড়ি বাড়ি শুনানির চিঠি যাবে। কমিশন সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে, সাত দিন পর থেকে শুরু হবে হিয়ারিং। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে শেষ কর্মদিবস পর্যন্ত হিয়ারিং চলবে। আর ইতিমধ্যেই বাদ যাওয়া যে ভোটার তালিকা, বাদ যাওয়া নামের সংখ্যা আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই নাম বাদ পড়েছে। আর যাদের নাম বাদ পড়েছে তারা ফর্ম সিক্স পূরণ করতে পারবেন বলেও জানা যাচ্ছে এবং প্রয়োজনে তাদেরও শুনানিতে ডাকা হবে। আজ থেকেই কিন্তু শুনানির চিঠি পৌঁছে যাবে বাড়ি বাড়ি। সাত দিন পর থেকে শুনানি বা হিয়ারিং শুরু হয়ে যাবে এবং আজ থেকে বিএলওরাও বুথে বুথে বসছেন। আমরা গোটা বিষয়টা নিয়ে আরো ডিটেলে জানবো। অয়ন ঘোষাল প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। অয়ন, প্রথমেই যেটা জানতে চাইবো যে শুনানিতে ঠিক কারা কারা, কাদের কাদের শুনানিতে ডাকা হতে পারে?
এর আগেও যখন তোমার সাথে কথা হচ্ছিল, শুনানিতে প্রথম যারা ডাক পাচ্ছেন অবশ্যই তারা হচ্ছেন এনিউমারেশন ফর্মে যারা দু হাজার দুই সালের কলমটি ফিল আপ করতে পারেননি, অথবা যারা কলম ফিল আপ করেছেন কিন্তু সেই কলমের মধ্যে তথ্যের অসঙ্গতি থেকে গেছে। দু হাজার দুই সালে যাদের বাবা মা কেউ ভোটার ছিলেন না, অথবা দু হাজার দুইয়ের এসআইআরে যাদের বাবা মা ঠাকুরদা ঠাকুমা কারুরই নাম নেই, অর্থাৎ দু হাজার দুই কলমের মধ্যে প্রত্যেকটি তথ্য হয় সম্পূর্ণ অথবা আংশিকভাবে ফিল আপ করতে পারেননি যারা, তারা প্রত্যেকে হিয়ারিংয়ে ডাক পাচ্ছেন। তাদের কাছে আজই চিঠি যাওয়া শুরু হবে। সাত দিনের পর থেকে তাদের নির্দিষ্ট স্লট বেঁধে দেওয়া হবে, সেই স্লটের মধ্যে তাদের হিয়ারিংয়ে যেতে হবে। যদি কেউ হিয়ারিংয়ে স্লট মিস করেন তাহলে তিনি আবার তার এলাকার বিএলওকে জানাবেন, তখন তার জন্য যদি সময় পাওয়া যায় তাহলে অল্টারনেটিভ স্লটের ব্যবস্থা হবে, এমনটাই এখনো পর্যন্ত সূত্রের খবর। এছাড়াও স্বাভাবিক নিয়মে যারা তথ্যে ভুল করেছেন, আমি একটু আগে একটা উদাহরণ দিয়ে বলছিলাম রঞ্জন কুমার চট্টোপাধ্যায়। এই রঞ্জন কুমার চট্টোপাধ্যায় দু হাজার দুই সালের এসআইআরে রঞ্জন কুমার চট্টোপাধ্যায় নামেই আছেন। তিনি ফর্ম ফিল আপ করেছেন রঞ্জন চট্টোপাধ্যায় নামে। রঞ্জন এবং রঞ্জন কুমার একই ব্যক্তি কিনা এই প্রশ্ন নির্বাচন কমিশনে জাগতে পারে। এক্ষেত্রে রঞ্জন কুমার চট্টোপাধ্যায়কে বাড়িতে চিঠি পাঠিয়ে হিয়ারিংয়ে ডেকে পাঠানো হবে। যাদের লিঙ্গের ক্ষেত্রে মুদ্রণ বা প্রিন্টিং মিস্টেক রয়েছে তাদেরকে ডেকে পাঠানো হবে। যাদের মা বাবার সঙ্গে সন্তানের বয়সের অস্বাভাবিক ব্যবধান, অর্থাৎ কোনো কোনো ক্ষেত্রে তিন বছর, চার বছর, সাত বছর, তাদেরকে ডেকে পাঠানো হবে। এটা নিছক ক্ল্যারিক্যাল মিস্টেক নাকি তথ্যগত ভুল যাচাই করা হবে। আর বাবা এবং মায়ের বয়সের মধ্যে যদি পনেরো বছরের বেশি গ্যাপ থাকে সেই ব্যক্তিকেও ডেকে পাঠানো হবে। সব মিলিয়ে এরকম একাধিক ক্যাটেগরি রয়েছে যে ক্যাটেগরিতে অন্ততপক্ষে তিরিশ লক্ষ মানুষকে সরাসরি কমিশন ডেকে পাঠাবে। তাহলে কি তার বাইরে আর কেউ ডাক পাবেন না? হ্যাঁ, অবশ্যই পাবেন।
আমি মনে করছি আমার নাম, আমার পার্ট নাম্বার, আমার সিরিয়াল নাম্বার যা ছিল, আমি যে বিধানসভা কেন্দ্রের যে পার্ট নাম্বারের ভোটার সেটা চেঞ্জ হয়েছে, যদি মনে হয় চেঞ্জটা ভুল তাহলে আমি নিজে আমার বিএলওর সাথে যোগাযোগ করব, তখন আমার হয়ে বিএলও স্লট বুক করবেন, তখনও কিন্তু আমাকে হিয়ারিংয়ে ডেকে পাঠানো হবে। অর্থাৎ একদিকে কমিশন তার নিজস্ব প্রক্রিয়াতে একাধিক ভোটারকে ডেকে পাঠাবে, সংখ্যাটা তিরিশ লক্ষ, আবার বেশ কিছু ভোটার যারা কমিশনের কাছে নিজেরা হিয়ারিংয়ের জন্য আবেদন করবেন তাদেরকে ডেকে পাঠানো হবে। আর একটা ক্ষেত্র আমরা গতকাল নিউ আলিপুরে যেরকম দেখেছিলাম যে বাড়িতে স্বামী মারা গেছেন, স্বামীর নাম রয়ে গেছে, স্ত্রীর নাম বাদ চলে গেছে মৃত হিসেবে, বাবা চলে গেছেন, ছেলে থেকে গেছে, ছেলের নাম বাদ পড়ে গেছে, বাবার নাম তালিকায় রয়ে গেছে, ছেলে মৃত। এই ধরনের যা কিছু মিস্টেক রয়েছে সেগুলো এআরওকে জানানো হয়েছে অলরেডি। এরকম প্রত্যেকটি জেলায় জেলায়, প্রত্যেকটি ব্লকে ব্লকে এরকম অজস্র ভোটার রয়েছেন, তারাও কিন্তু একইভাবে তাদের সংশ্লিষ্ট বিএলও অথবা এআরওকে অ্যাপ্লাই করবেন, জানাবেন বিষয়টা, এবং তারাও তাদের সংশ্লিষ্ট জেলা শাসক তার মাধ্যমে সরাসরি কমিশনের চিঠি পেতে পারেন এবং সেখানেও শুনানিতে ডাক পেতে পারেন। নীলাঞ্জন,
অর্থাৎ অয়ন, তার মানে হচ্ছে যারা হিয়ারিং এ ডাক পাবেন সেটা তো একটা বিষয়, তাদের জন্য স্লট থাকছে যেমনটা তুমি জানাচ্ছিলে, কিন্তু তারপরেও যারা হিয়ারিং এ হয়তো ডাক পাননি কিন্তু তাদের কোনো সমস্যা রয়েছে, তারা তারা বিএলওর সঙ্গে প্রথমে যোগাযোগ করবেন, তাই তো?
অবশ্যই আমি যদি কোনো ভোটার হই, আমার যদি এই খসড়া বা চূড়ান্ত নির্বাচন তালিকা নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে আমার প্রথম নোডাল অফিসার হচ্ছেন আমার বিএলও, যিনি আমার বাড়িতে এসেছিলেন, যিনি আমাকে দিয়ে এনুমারেশন ফর্ম ফিল আপ করিয়ে ফর্মটি জমা দিয়েছেন। তার পরিপ্রেক্ষিতে হয় আমার নাম উঠেছে খসড়া তালিকায় অথবা ওঠেনি। এক্ষেত্রে যাবতীয় যা অভিযোগ তার প্রথম ধাপ, প্রথম পদক্ষেপ অবশ্যই আমার বুথের ওই বিএলও, যার সঙ্গে প্রাথমিক যোগাযোগ আমায় করতে হবে।
হুম অয়ন, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।